নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। কৃষ্ণের কৃপায় আশা করব সবাই খুবই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকে যেই বিষয়টি আমি বলবো সেটি কিন্তু একটি গর্ভজাত মায়ের বা গর্ভবতী মায়ের জন্য খুবই উত্তম একটি ভিডিও, যেটি কিন্তু আপনার গর্ভের সন্তানের জন্যে অতীব মঙ্গল। আমরা সবাই জানি যে কৃষ্ণের ছোটবেলার প্রত্যেকটি ঘটনাকেই বা কৃষ্ণের ছোটবেলাকে আমরা আমাদের সন্তান তুল্যভাবে দেখে থাকি। তাই আমরা প্রত্যেকেই চাই যে আমাদের গর্ভে যেই সন্তানটি বেড়ে উঠছে সেও যেন কৃষ্ণের মতো সমস্ত গুণ সম্পন্ন হয়। তাই আমাদের প্রত্যেকটি গর্ভজাত মহিলা বা মায়েদের উচিত প্রতিনিয়ত বা প্রতিক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের বা ছোট্ট গোপালের আরাধনা করা, তার কথা চিন্তা করা, শ্রীমদ্ ভাগবত গীতা এবং তার মতো অন্য কোনো পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করা, এই কৃষ্ণের ছোটবেলার সমস্ত কাহিনীগুলি মনোযোগ সহকারে নিজের মনের মধ্যে প্রবেশ করানো। আমরা বিশ্বাস করি যে আমরা যেমনভাবে চিন্তন করি আমাদের শরীরে বেড়ে ওঠা ছোট্ট শিশুটিও সেই চিন্তাই করে থাকে। যেমন একটি মা খেলে সেই শিশুটি খায়, মা কাঁদলে সেই শিশুটি কাঁদে এবং মা হাসলে সেই শিশুটিও হাসে। তেমনিভাবে আমরা যেমন শিক্ষা গ্রহণ করি সেই ছোট্ট শিশুটির মধ্যে আস্তে আস্তে সেই শিক্ষাগুলিরই প্রকাশ হতে থাকে। তাই যখনই কোনো ভালো কাজ বা কোনো ভালো শিক্ষা গ্রহণ করবেন তখন আপনার গর্ভে থাকা সন্তানটির সেই সমস্ত গুণের অধিকারী হবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য, বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য এটি অত্যন্ত ফলদায়ক একটি ভিডিও। আজকে বলবো কৃষ্ণের শিশুকালের একটি ছোট্ট কাহিনী, যেটি কিন্তু প্রত্যেকটি মায়ের জন্য অবশ্যই শোনা প্রয়োজন এবং তার ছোট ছোট বাচ্চা কিংবা যেই শিশুটি গর্ভে বেড়ে উঠছে তাকেও শেখানো উচিত। তো যাই হোক, একবার শিশু কৃষ্ণকে দেখতে বৃন্দাবনে সমস্ত গোপিনীরা নন্দালয়ে এসেছিল। প্রতিটি গোপিনীর মনে এক গভীর ভক্তি আর ভালোবাসা ছিল কৃষ্ণের প্রতি। তারা কৃষ্ণের জন্য নানান রকম উপহার নিয়ে এসেছিল এবং তাকে কোলে নিয়ে আদর করতে চাইছিল। তাদের মধ্যে একজন গোপী ছিলেন যিনি ছিলেন রূপে গুণে অন্যদের চেয়ে অনেক বেশি শ্রেষ্ঠ। এই বিষয় নিয়ে তিনি খুবই অহংকার করতেন এবং সে নিজেও মনে মনে ভাবত আমি সর্বশ্রেষ্ঠ। তার অত্যন্ত সুন্দর এবং সুগঠিত। তাই নিয়ে তিনি মনে মনে অহংকার করতে লাগলো, তার মতো সুন্দর আর কেউই নেই। তাই সে চাইছিল যে কৃষ্ণকে কোলে নিয়ে দুগ্ধ পান করানোর জন্য। তাই তিনি সেই শিশুকে কোলে নিয়ে পরম আদরে তার ডান খুলে দিলেন এবং তার মুখে দিলেন। কিন্তু গোপিনীর মনের মধ্যে এক অহংকার পুষে রাখল। তিনি তার বাম দিকের হাত দিয়ে চেপে রাখলেন, এমনভাবে রাখলেন যেটি পৃথিবীর কোনো মানুষের স্পর্শ করার যোগ্য নয়। তিনি মনে মনে ভাবলেন, আমার এই অপরূপ কেবল কৃষ্ণই পান করতে পারবে, এটি তারও তারই উপযুক্ত। সর্বজ্ঞানী কৃষ্ণ গোপিনীর মনের অহংকার বুঝতে পারলেন। তিনি দেখলেন গোপিনীর ভক্তদের মধ্যে অহংকার মিশে গেছে। তিনি অলৌকিকভাবে তার ডান দিকের থেকে সমস্ত রস, জীবন শক্তি শুষে নিয়ে নিতে শুরু করলেন। গোপিনী প্রচণ্ড ব্যথা অনুভব করতে লাগলো। তখন তিনি অস্থির হয়ে গেলেন, কিন্তু তার মনে অহংকার গেল না। কৃষ্ণকে কিছুতেই থামাতে পারল না যতক্ষণ না তার অহংকার তার মন থেকে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই তার ডান দিকের ছোট্ট হয়ে গেল এবং অনেকটাই শুকিয়ে গেল। তখন গোপিনী কাঁদতে কাঁদতে কৃষ্ণের পায়ে লুটিয়ে পড়লেন এবং নিজের অহংকারের জন্য ক্ষমা চাইলেন। তিনি বুঝতে পারলেন ভগবানের সামনে কোনো অহংকারই চলে না। কৃষ্ণ তখন গোপীর ওপর প্রসন্ন হল। কৃষ্ণ তার কৃষ্ণ তখন সেই গোপিনীকে বলল, যেহেতু তুমি তোমার ডান আমাকে দিয়েছ এবং তোমার বাম দিকের তুমি চেপে রেখেছিলে, তাই ওটা ওই রকমই থাকবে। অর্থাৎ যেটা তুমি আমাকে দিয়েছো সেটার আকৃতি হবে ছোট এবং যেটা তুমি তোমার অহংকার অহংকার বশত রেখেছো সেটা হবে বড়। তো আমরা এই কাহিনী থেকে জানতে পারি যে কৃষ্ণ ভগবানের কাছে কখনোই কোনো জিনিসের জন্যই অহংকার করা উচিত নয়, কারণ কৃষ্ণ এমন একজন যার কাছে অহংকার কোনোভাবেই চলে না। তাই কৃষ্ণ ভক্তদের অবশ্যই সবার প্রথমে অহংকারী মন থেকে দূরে থাকা উচিত, কারণ অহংকার ভগবান শ্রীকৃষ্ণ কিছুতেই সহ্য করেন না। ভগবান ভক্তের বিশ্বাস এবং ভক্তি দেখেন, তার রূপ, তার সৌন্দর্য, তার অহংকার তার কাছে কিছুই নয়। তাই ভগবানের আরাধনা করার জন্য সুন্দর মনের দরকার হয়, রূপের নয়। জয় শ্রীকৃষ্ণ।